আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আমি একটা জিনিস শেয়ার করব তোমাদের সাথে। আমি কিছু করার জন্য নতুন একটা পেজ খুলছি, সেটা হচ্ছে আমার বিজনেস পেজ মুক্তা কালেকশন। আবারও বলি, সেটা হচ্ছে বিজনেস পেজ মুক্তা কালেকশন। তো ওইখানে আমার তোমাদেরকে সব সময় আমি বলি আমি গরিব মানুষ, আমি এটা করতে কি পারবো, ওটা করতে পারবো, তো আমার অতটা সামর্থ্য নেই যে বড় করে কিছু করব। তো ছোট থেকে মানুষ বড় হয় আর চেষ্টা করে বড় হয়। তো এই জন্য আমি যতটুকু পারি যে নিজে করে, যতটা পরিশ্রম নিজে করে নিজের পায়ে দাঁড়াইতে পারি, সবাই দোয়া করবা। তো সবাই বলবা যে এই সেট আপটা আমার কীরকম হয়েছে। এখানে লাইভ করার জন্য আমি এখানে হচ্ছে ঘাস সেট করছি দেয়ালের সাথে, আর উপরে গর্জিয়াস না দিয়ে হালকা করে একটা ফুল দিয়ে দিছি, আর সাইডে তো এই খাটটা আছেই। তো আমি ছোট্ট করে বিজনেসটা শুরু করতে যাচ্ছি, হচ্ছে জাস্ট 3 পিস। তো প্রথম অবস্থায় যেহেতু আমি সব সময় তোমাদেরকে বলি যে আমি গরিব মানুষ, সেহেতু আমি সব কিছুই করছি যাতে অল্প করে আমার অল্প খরচের ভিতরে আমি প্রথম অবস্থায় দাঁড়াইতে পারি। তো আমার ফ্লোরটা টাইলস করা না, এই জন্য আমি হচ্ছে এই কার্পেটটা কিনছি। এটা হচ্ছে নিচে বিছিয়ে নিচ্ছি, আর হচ্ছে ঘাসটা আমার আগেরই ছিল, তো নতুন করে একটু গেট আপটা চেঞ্জ করে নিলাম, এই আর কি। তো সবাই দোয়া করবা যে আমার বিজনেস পেজটা অতি তাড়াতাড়ি হচ্ছে গ্রো করতে পারি। যতটুকু সম্ভব আমি চেষ্টা করব যাতে আমি ভালোভাবে সবাইকে ভালো প্রোডাক্ট এবং ভালো জিনিস দিতে পারি। ছোট্ট দেখো, ছোট্ট যারা বিজনেস করে আমরা মনে করি তারা হচ্ছে তাদের থেকে কেন কিনবো, তাদের থেকে ভালো জিনিস কি দিবে নাকি দিবে না। তো আসলে যারা প্রথম বিজনেস শুরু করে তারা কিন্তু মানুষকে সব সময় ভালো জিনিস পৌঁছায় দেওয়ার চেষ্টা করে। এটা হচ্ছে সব সময় যারা সৎভাবে বিজনেস শুরু করে সব সময় তারা ভালো জিনিস দেওয়ার চেষ্টা করে, কেননা যাতে তোমরা একটা জিনিস কিনে ভালো লাগলে আমাদের কাছে আবার আসো। তো আমার পেজটার নাম হচ্ছে মুক্তা কালেকশন। তো সবাই দোয়া করবা যাতে আমি এই পেজটা দিয়ে ধৈর্য সহকারে, ব্যবসা হচ্ছে ধৈর্যর ভিতরে সব, ধৈর্য সহকারে যাতে আমি সব কিছু সমাধান করতে পারি এবং কি ধৈর্য সহকারে সব কিছুই করতে পারি। তো আমার রুম খুবই খুবই ছোট একবারে, এটা হচ্ছে দরজার সাথে। তো এই হচ্ছে খাট, আর সাইডেই আমি হচ্ছে রাখছি কম্পিউটার, এই যে এলোমেলো অবস্থা আছে যেহেতু আমার জায়গা কম। এই সাইডে হচ্ছে আমার ফ্রিজ। যাই হোক, তো এটার ভিতরেই হচ্ছে চেষ্টা করতেছি যাতে বড় কিছু করতে পারি ভবিষ্যতে, তোমাদের সাপোর্টে, তোমাদের প্রচেষ্টায়। দেখো, ছোট ছোট যারা বিজনেস শুরু করে, ছোট ছোট যারা কাজ করে, তারা হচ্ছে তোমাদের থেকে সাপোর্ট পেয়েই হচ্ছে সবাই আগে যায়, কেউ নিজে থেকে কোনো কিছু আগাইতে পারে না, নিজে থেকে কিছু করতে পারে না। সোশ্যাল মিডিয়া হচ্ছে আমরা আরেকজনকে সাপোর্ট করি, আরেকজন আমাদেরকে সাপোর্ট করে, এই জায়গা থেকেই হচ্ছে গিয়ে আগানোর জায়গা, এর অন্য কিছুভাবে কেউই আগাইতে পারে না। তো তোমাদের সাপোর্ট চাই, চাই হচ্ছে সবসময় তোমরা আমার পাশে থাকবা। যেরকম ইনশাল্লাহ এখন দেখি ভালোই আমি সাড়া পাচ্ছি, তো এখানেও আমি যেরকম সাড়া পাচ্ছি, প্লিজ আমার পেজে যাবা। একেবারে আমি নতুন খুলছি, জাস্ট এখনও আমি মানে যেটা হচ্ছে টাকা দিয়ে শুরু করতে হয়, তো আমি শুরু করে দিছি। এখন কিছু কিছু জিনিস মানে থ্রি পিস, ওয়ান পিস এগুলো আনবো। তো এটা তোমরা অবশ্যই আমার পেজে যাবা এবং কি ঘুরে আসবা, মুক্তা কালেকশন। আর আমি যেহেতু নতুন বিজনেস শুরু করছি, আমি জাস্ট 50 টাকা 100 টাকা হাতে রেখে থ্রি পিসগুলো বা যে কোনো প্রোডাক্ট ছেড়ে দিব। কেন ছেড়ে দিব? যাতে আমার এত বেশি প্রয়োজন নাই, অল্পতেই খুশি। বড় বড় পেজে তোমার 100 টাকার জিনিসে যেটা আমি কিনি, যেটা দেখি মার্কেটে হচ্ছে বা হ্যাঁ এক জায়গায় হচ্ছে 600 টাকা, সেটা আমার কিনতে হয় 2500 2000 টাকা দিয়ে। তো আমি ওরকম কোনো কিছু চাচ্ছি না, আমি চাচ্ছি জাস্ট 50 টাকা 100 টাকা হাতে রেখে যেন সবার কাছে আমি পৌঁছায় যেতে পারি। তো কম দামে বিক্রি করে যাতে মানুষ আমার কাছ থেকে বেশি কিনে, আমাকে বেশি চিনে, জাস্ট এই জন্যই। আর নিজেকে একটু ভালো রাখার জন্য, সবাই চায় নিজেকে একটু ভালো রাখতে, ভালো চলতে। জাস্ট তোমাদের যারা, যাতে আমি একটু চলতে পারি, ভালোভাবে থাকতে পারি, এটাই। সবাই দোয়া করবো আমার জন্য। আর মুক্তা কালেকশন থেকে অবশ্যই ঘুরে আসবা। আল্লাহ হাফেজ।